দেশি বিদেশি বিভিন্ন সংস্থা এবং প্রতিষ্ঠানের কাছে বর্তমানে বাংলাদেশের ঋণ রয়েছে 18 লাখ কোটি টাকারও বেশি। এই টাকা পরিশোধ করতে হবে বাজেটের মাধ্যমে, আর বাজেটে অর্থায়ন হয় জনগণের করের টাকায়, অর্থাৎ দেশের জনগণকেই এই ঋণ পরিশোধ করতে হবে। সেই হিসেবে দেশের প্রতিটি মানুষের সবার মাথায় এখন ঋণের বোঝা লাখ টাকার বেশি। আজ জন্ম নেওয়া শিশুটির মাথায়ও চাপবে এই ঋণের বোঝা। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এবং বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য বিশ্লেষণে এমন তথ্যই উঠে এসেছে। অর্থ বিভাগের তথ্য অনুযায়ী 30শে জুন পর্যন্ত স্থায়ী মুদ্রায় দেশের মোট ঋণ দাঁড়িয়েছে 18,35,000 কোটি টাকা। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস থেকে নেওয়া হয়েছে 10,35,000 কোটি টাকার বেশি এবং বাকি 8 লাখ কোটি টাকা বিদেশি ঋণ। বিপুল অঙ্কের এই ঋণের বোঝা বাড়িয়েছে সদ্যবিদায়ী আওয়ামী লীগ সরকার। 2008 সালে এই সরকার ক্ষমতায় আসার সময় এর পরিমাণ ছিল 33.66 বিলিয়ন ডলার। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পদত্যাগ করেন শেখ হাসিনা। দেশ ও ক্ষমতা ছাড়ার আগে দেশি বিদেশি মিলিয়ে 156 বিলিয়ন ডলার ঋণের বোঝা রেখে গেছেন তিনি। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে 15 বছরে ঋণ বেড়েছে প্রায় 122.34 বিলিয়ন ডলার। সরকারের নেওয়া এই ঋণ বাড়িয়েছে মাথাপিছু ঋণের বোঝা। সাধারণত বাজেটে ঘাটতি মেটাতে সরকার দেশ বিদেশ থেকে যে ঋণ নেয় তা দেশের নাগরিকদের কাছ থেকে করের মাধ্যমে রাজস্ব আদায় করে পরিশোধ করতে হয়। এই ঋণ জনগণকে প্রত্যক্ষভাবে চাপে না ফেললেও পরোক্ষভাবে ফেলে, কারণ ঋণ সুদে সরকার ভ্যাট কর বাড়িয়ে দেয়, এতে পণ্যমূল্য বেড়ে যায়। বিবিএসের জনশুমারি ও গৃহগণনার সর্বশেষ তথ্য বলছে দেশের মোট জনসংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 17,15,90,000-এ। সেখানে বর্তমানে দেশের মোট ঋণ 18,35,000 কোটি টাকা। সেই হিসেবে স্থিতি ঋণের সঙ্গে দেশের মোট জনসংখ্যা ভাগ দিলে মাথাপিছু ঋণ দাঁড়ায় 1,06,999 টাকা। অর্থাৎ সরকারের নেওয়া ঋণের কারণে প্রত্যেক নাগরিকের মাথায় প্রায় 1,07,000 টাকা ঋণ রয়েছে। বাদ থাকবে না আজ জন্ম নেওয়া শিশুটিও।